ডিসেম্বর নভেম্বর মানেই শীতকাল, আর শীতকালে অসহায় মানুষ দ্বারা একটু শীতের হাত থেকে বাঁচার জন্য তাদের দরকার হয় কম্বলের। আমাদের আশেপাশে অনেক অসহায় মানুষ রয়েছেন যারা কম্বলের জন্য শীতের রাতে রাস্তায় দিন কাটায়। সেই সব মানুষের কথা চিন্তা করে এবার All India Bengal Hawkers Union Hridaypur শাখার তরফ থেকে অসহায় মানুষদের হাতে প্রায় দুশোটি কম্বল তুলে দেওয়া হলো। পাশাপাশি শুক্রবার সন্ধ্যায় তাদের সামান্য কিছু খাওয়া দাওয়ারও আয়োজন করে অল বেঙ্গল তৃণমূল হকার্স ইউনিয়ন। এই দিন তারা জানান, যেভাবে শীতের রাতে অসহায় দরিদ্র মানুষেরা রাস্তায় দিন কাটায় তাদের কথা মাথায় রেখে এই দিন এই ভাবনা তাদের। পাশাপাশি মনোরঞ্জনের জন্য রাতে বাউল সঙ্গীতেরও আয়োজন করেন তারা।
দেখুন, এটা হঠাৎ করে না, আমাদের অল বেঙ্গল তৃণমূল railway hawkers union Hridaypur শাখা, আমি এই ইউনিটের সভাপতি, আমার নারায়ণ দাস আমার নাম।
এবং বাউল সঙ্গীতের আসর পৌঁছে এই সন্ধ্যায় করছে All Bengal Railway Hawkers Union Hridaypur শাখা সম্মানীয় সভাপতি শ্রী নারায়ণ দাস মহাশয়, সম্মানীয় চেয়ারপারসন ত্রিপুরা সম্পাদক মানব বিশ্বাস, সাগর কর্ম এবং সভাপতি গোবিন্দ আর এই মঞ্চে যুবক উদ্বুদ্ধ রয়েছেন, আমরা তাদের শুভেচ্ছা বার্তা গ্রহণ করবো।
তা আমরা প্রতি বছরই একটা চিন্তা ভাবনা থাকে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে, রক্তদান শিবির থেকে শুরু করে এবং বৃক্ষরোপণ থেকে শুরু করে বা এরকম মানুষের মানুষকে যে দুস্থ মানুষদেরকে যাতে শীতবস্ত্র দিতে পারি,
আমাদের মধ্যে রয়েছেন অত্যন্ত
আমরা এই চিন্তাধারাটা আমাদের নেত্রী শিখিয়েছে, সবসময় মানুষের পাশে থাকা, মানুষের পাশে দাঁড়ানো বিপদ আপদে।
অত্যন্ত ভালোবাসার মানুষ এবং অসাধারণ বক্তব্য রাখেন, যেটা মানুষ আগেই বলেছেন, তার শব্দচয়ন, তার প্রাসঙ্গিকতা এবং তার নিজস্ব শব্দবন্ধনী, যা আমাদেরকে মুগ্ধ রাখে বারংবার।
তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার তারই অনুপ্রেরণায়, তারই শিক্ষায় শিক্ষিত আমরা প্রতি বছরই আমরা এরকমভাবে মানুষের পাশে কিছু না কিছু করে থাকি, তাদের পাশে থাকি।
আমাদের প্রিয় মানুষ স্বপন বলাদের জন্য একটা জোরে হাততালি চাইবো আমাদের এই প্রিয় মানুষটি, যার প্রতি শ্রদ্ধা আমরা বারংবার।
আমরা দুইশত মানুষকে দেব আজকে, দেড়শো মতন মানুষকে আজকে আমরা আমাদের মঞ্চ থেকে দেব। আর বিরাটি থেকে দত্তপুকুর অব্দি যত স্টেশনের যত মানুষ আছে, অনেকে আসতে পারেনি, তাদেরকেও হাতে আমরা পৌঁছে দিচ্ছি এই বস্ত্র।
নমস্কার।
ভুলে গেছি।
সঞ্চালক যিনি বলছেন
কি কি থাকছে তার মধ্যে?
কম্বল, আমাদের শীতবস্ত্র কম্বল আমরা তুলে দিচ্ছি এবং তাদের সাথে তার পাশাপাশিও এই মানুষগুলোকে একটা সন্ধ্যাকালীন আমরা টিফিনেরও তাদের ব্যবস্থা করেছি।
তাকে এই শীতের উষ্ণতার রাতে আমার উষ্ণ ভালোবাসা।
তারা খুব উৎসাহ হয়েছে এবং আনন্দিত।